আহনাফ মিডিয়া যদি এইরকম আর বিতর্কিত মন্তব্য যদি করইন, তাহলে তান চ্যানেলটা আনসাবস্ক্রাইব করউক্কা আর ফেসবুক পেজটা আনফলো করিয়া রাখউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, যাইন যেখান থাকি আমার এই ভিডিওটা দেখতরা, সারারে ধন্যবাদ ও মুবারকবাদ। বর্তমান যে সময়ে আপনারার সামনে একটা ভিডিও লইয়া আইছি, আমি তো ভিডিও বেশ বানাই না, আর লাস্ট মুহূর্তে একটা না বানাইয়া না, কারণ একজন মানুষর ব্যাপারে আপনারারে পরিচয় দিতাম করিয়া এই ভিডিওর মাধ্যমে আইয়া কিছু কথা করিয়ার। আপনারা ভালা যদি লাগে তাহলে দেখবা। কথা অইলো গিয়া, মুফতি আলী আকবর সাব একজন ব্যক্তির নাম, আমরা সারাইও চিনি। তান একটা চ্যানেল আছে, তান চ্যানেলর নাম অইলো আহনাফ মিডিয়া। আহনাফ মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। এই চ্যানেল ও পেজও আমি নিজেও আছি, প্রায় সময় তান ভিডিওগুলা দেখি, দেখি আর কিছু কমেন্ট টমেন্ট করি না, দেখিয়া মনর মাঝে বড় আফসোস লাগে। তাইন যে ভিডিওগুলা করইন, তাইন মুফতি হিসাবে মুফতি নামর তাইন কলঙ্ক। কারণ মুফতি যদি তাইন অইতা, হকিকতান মুফতি অইলে তাইন কোরআন এবং হাদিস নিয়া মানুষরে কিলা সঠিক পথের পথিক বানানি যায়, এই চিন্তা ধারণা করলা। তাইন একটা হাসি তামশার একটা চ্যানেল বানাইছইন, হাসি তামশার একটা পেজ বানাইছইন, যে ভিডিওগুলা মানুষর গেছে যাওয়া মাত্র মানষে আসে, মানষে বাদ বাদ কমেন্ট করে, বিভিন্ন উলামায়ে কেরাম অকলর বিপক্ষে তাইন ভিডিওগুলা বানাইন। এই বানানির কারণটা আমি জানি না, হয়তো কোন কারণে করইন, ইখান তো একমাত্র আল্লায় জানইন আর তাইন জানইন। তাইন যদি ভাইরাল অওয়ার চিন্তা ফিকির থাকে, ইলা মানে মেসাব অকলরে টার্গেট করিয়া ভিডিও বানাইয়া আরো গাতো হামাইবা। আর আমি দর্শক অকলরে সম্বোধন করি একটা কথা কইয়ার, যারা এইভাবে ভিডিও বানাইবা, আহনাফ মিডিয়া এইলা যদি ভিডিও বানায়, তাহলে সাবস্ক্রাইব যদি চ্যানেল থাকে আনসাবস্ক্রাইব করউক্কা, আর ফলো যদি পেজ থাকে তাহলে আনফলো করিয়া রাখউক্কা। কারণ এইভাবে যদি আপনারা ভিডিও পাইন, তাহলে আপনারাও গুমরা অইবা, আর শেয়ার যেগুলা যারা করিয়া দিবা, এরাও গুমরা অইবা। কারণ তান মকসুদ অইলো গিয়া মানষরে হাসানি, তান মকসুদ অইলো গিয়া আমি তান ভুল ধরছি, আমি হেনর ভুল ধরছি, আমি হেনর ভুল ধরছি। তাইন সবসময় তানরে তাইন নিজে বড় বানাইতা চাইতরা। আর আমি তানর ব্যাপারে দুই চাইরটা কথা কইতাম চাইয়ার যেন, তাইনও বালা, মুফতি আলী আকবর সাব, তাইন মুফতি অইছইন, আল্লায় বানাইছইন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
অত বড় মাফর মানুষ হইয়া তাই যেন এইভাবে আলোচনা না করাটা বালা। আপনি ভিডিও বানাকুয়া, বালা বালা ভিডিও বানাকুয়া, দিন ইসলামের খেদমতে নতুন নতুন ভালো ভালো মাসলা মাসাইল নিয়ে আলোচনা করুকা, হে কিতা করলা না করলা এখানেও চিন্তা আপনি করুকা না, করবা না। আপনি করবা আপনার রাস্তায় সঠিক সরল ফাঁকির মানে ভিডিওগুলা বানাকুয়া। আর কিতা করুকা, কিভাবে জন্নত যাইতা পারেন মানুষ আর কিভাবে জাহান্নাম তাই বাঁচতে পারেন। আপনি 2-4 দিন আগে দেখছি, গতকালকে না পরশু দিন একটা ভিডিও বানাইছেন যেন আতাউর রহমান মাজার ভুইয়ার ব্যাপারে। এর আগে আরো বহুত মেসাবলের ব্যাপারে বানাইছেন। আপনি কোন সংগঠনও বুঝলাম না, বিভিন্ন সংগঠনও আপনি টার্গেট করিয়া মাতইন, নদরও মাতইন, আহলে সুন্নত ওয়াল জামাতর মাতইন, জমিয়তর মাতইন। আপনি কোন সংগঠনের মানুষ, আপনি কোন মজহবর মানুষ? আপনি এইভাবে ভিডিও যদি বানাইন তাহলে মানুষের কেতে হইব, মানুষ আরো গুমরা হইব, মানুষ গুমরা হইব। মানুষ এইভাবে বর্তমান করে একটা ফিতনা ফসাদর জমানা। আর আপনি যে বর্তমানে ভিডিওগুলো বানাইতরা এটা হইল ফিতনার ভিডিও। এই ভিডিওগুলো মানুষে দেখিয়া কখনো মানুষ মানে ভালো হইতে পারতো না। হইব মানুষের মেসাবলের মাঝে দ্বন্দ্ব, তে আর খানো যাইতায় বালা বালা মেসাবলের ব্যাপারে আপনি মাতিতরা, যারা মানুষে আম মানুষে টান টানোর মাথার মুকুট বুধবাইন। হ্যাঁ, আপনি এইটা ভিডিও থেকে মানে কিতা কর্তা মানে দূরে থাকুক। আপনি ভালো ভালো ভিডিও বানাক। আপনি যদি ভালো ভিডিও বানাইন তাহলে আপনার পরিচিতি বালা লাভ করব। আপনি কিতা কর্তা বেশি বেশি ভাইরাল হইতে পারবা, বিভিন্ন জায়গাতেই আপনার দাওয়াত আইব, আপনি গিয়ে ওয়াজ নসিহত করবা। আপনার দাওয়াত যদি না আয় না, তে আপনি যখন ইয়ে খুচাইয়া বইয়া মানে বয়ান খতরা আর হেনরে দরিয়া বয়ান খতরা করিয়া আপনি কিতা ভাইরাল হইতরা, আর আপনারে খালি মানুষে টানিবনি আর মানুষে welcome দিবনি। আপনারে এইভাবে যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলে আপনারে মানুষে মুফতি হিসাবে মুফতি নামের কলঙ্ক হইবা। আর বহু মানুষে খারাপ পাইতরা, বহু মানুষে গালি এইতরা কমেন্টও দুঃখ লাগে কথা যেন আপনি মুফতি একজন আর মানুষে বাদ বাদ কমেন্ট করে। কারণ মুফতি হইতে সময় গিয়া আমরা মাদ্রাসাত পড়াশোনা করছি, মুফতি হইতে গিয়া বহুত মেহনত পরিশ্রম করতে লাগে, এখন টাইটেল পাস করতে হইলে বহুত পরিশ্রম করা লাগে। আর স্বাভাবিক মানুষে যেন আম মানুষে আপনার ভিডিও শুনিয়া বা আপনার ছবি দেখিয়া আপনি কিতা কইলা এখান দেখিয়া একদিন গালি আর এখান কিতার লাগিয়া। আর আমরা কিতা হইছে খালি আমরা ধর্মাবলম্বী মানুষ নাই তো, আপনি যখন নেটের মধ্যে আপলোড দিবা তখন অন্যান্য ধর্মাবলম্বী মানুষেও আপনার ভিডিওগুলা দেখবো, দেখার বাদে মানুষে কিতা হইব, মানুষে কইব বলে তে এই ধর্ম তো কথা নেই। গতিকে এই সম্বন্ধে ভিডিও থেকে আপনি বিরত থাকুক আর সঠিক পথ মানুষরে দেখাকুয়া। আর যদি না হয় আপনে যদি সঠিক পথের মানে দাওয়াত দেইন না, তাহলে আপনে যদি এইভাবে করতে পারইন না, তাহলে মেসাব অকলর অন্তত পক্ষে তান ব্যাপারে আর ভিডিওগুলা বানাইবা না। আর ভিডিও যদি বানাইন, তাহলে দর্শক অকলে কিতা করবা, ওলা গালাগালি করবা। আর দর্শক অকলরে সম্বোধন করি কইয়ার, যেইন আহনাফ মিডিয়া যদি এইরকম আর বিতর্কিত মন্তব্য যদি করইন, তাহলে তান চ্যানেলটা আনসাবস্ক্রাইব করউক্কা আর ফেসবুক পেজটা আনফলো করিয়া রাখউক্কা। কারণ এইভাবে ফিতনা যদি ছড়ে, তাহলে আপনেও কিতা করবা, এক সময় গুমরা অইবা। আর অন্যরেও আপনে যদি ভিডিওগুলা শেয়ার করি দেইন, তাহলে আপনেও গুমরা অইবা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।